এক সকালে হঠাৎ নিঃশব্দ হয়ে গেল পুরো জঙ্গল। কি হয়েছিল জানতে চাইলে শুনে ফেলো পুরো গল্পটা। ডাইনোসর কি ভুল করলো? অনেক বছর আগের কথা। সবুজে ঘেরা এক জঙ্গলে থাকতো এক তরুণ ডাইনোসর, নাম জাইরো। জাইরো ছিল জঙ্গলের সবচেয়ে দ্রুতগামী প্রাণী। সে প্রতিদিন বলতো, আমার মতো দৌড়াতে পারে কি? গতি মানেই শক্তি। ওর বন্ধু ছিল এলি, এক শান্ত হাতি, মিন্টি, এক দূরদর্শী হরিণ, আর টবি, এক টিয়া পাখি, খবর ছড়াতে যার জুড়ি নেই। ওরা বলতো, জাইরো, গতি ভালো, কিন্তু একা সব হয় না। কিন্তু জাইরো গলা উঁচিয়ে বলতো, তোমরা ধীরে চলো, আমি দৌড়েই পথ শেষ করি। একদিন দুপুরে জঙ্গলের একপাশে আগুন লাগে। ধোঁয়া আর আগুন ছড়িয়ে পড়ে চারদিকে। সবাই ভয় পেয়ে ছুটতে থাকে। জাইরো বলে, আমি তো দৌড়াতে পারি। সে একাই ছুটে যায়, কাউকে কিছু বলে না। কিন্তু কিছু দূর গিয়ে দেখে আগুন পথ বন্ধ করে ফেলেছে, চারদিক ধোঁয়ায় ভরে গেছে, দৌড়েও এবার রক্ষা নেই। এদিকে এলি বলে, নদীর দিকটাই নিরাপদ, সবাইকে সেদিকেই নিতে হবে। মিন্টি পাহাড়ের উপর উঠে দেখে নিরাপদ পথ। টবি উড়ে উড়ে সবাইকে খবর দেয়। ওরা সবাই মিলে দল বেঁধে প্রাণীদের উদ্ধার করে। পথে পায় কাঁপতে থাকা জাইরোকে এলি তার পথ আটকে রাখা গাছের ডালগুলো সরিয়ে দেয়। জাইরোকে তারা বাঁচিয়ে নেয়, তাকেও নদীর ধারে নিয়ে যায়। নদীর ধারে জাইরো চুপ করে বসে থাকে। সে বন্ধুদের বলে, আমি ভাবতাম গতি সব, কিন্তু আজ তোমাদের ছাড়া আমি বাঁচতে পারতাম না। এলি হেসে বলে, গতি ভালো জাইরো, কিন্তু আসল শক্তি হলো একসাথে চলা। জাইরো অনুতপ্ত হয়। জাইরোর মনোভাব বদলে গেছে। সে এখন ধীরে হেঁটে যাচ্ছে। পাশে থাকা ছোট একটা খরগোশের সাথে সে মাথা নিচু করে কথা বলছে। জঙ্গলে ধীরে ধীরে প্রাণ ফিরে আসে। সব প্রাণীরা মিলেমিশে শান্তিতে বসবাস করতে থাকে। নীতিকথা: গতি তোমায় এগিয়ে নিতে পারে, কিন্তু বন্ধুত্ব তোমায় রক্ষা করে।
গল্প ভালো লাগলে Like দিন, আর এরকম আরও পেতে এখনই Subscribe করুন।